খেয়াল করে দেখো, খুব বোর্ডের দিকে খুব মনোযোগ দাও। এই যে প্রাসটা আমরা নিলাম, এই প্রাসটাকে আনুভূমিকের সাথে যখন কোণ করছি, এই বিন্দুতে চিন্তা করো। তাহলে আমরা বলছিলাম কোন বক্রপথে একটা বস্তু গেলে সব সময় তার বেগের ডাইরেকশন বের করবো স্পর্শক দিয়ে, কি দিয়ে? তাহলে এই বিন্দুতে ও বিন্দুতে একটা স্পর্শক আঁকলাম, তাহলে এটাই হচ্ছে আদি বেগের ডাইরেকশন। বুঝি না বুঝি? আদি বেগের কি? তাহলে সেটা এক্স অক্ষের সাথে ধরলাম থিটা কোণ তৈরি করছে। তাহলে এই ভি নটটা কি বলেন তো? আদি বেগ, অথবা এটাকে আরেকটা সুন্দর নাম দিয়েছি আমরা নিক্ষেপণ বেগ। এই ভিটা কি বলতো? শেষ বেগ, সরি এখানে থিটাটা কি বলতো? নিক্ষেপণ কোণ। তাহলে একটু খেয়াল করে দেখো, ভি নট যেহেতু এক্স অক্ষের সাথে একটা কোণ তৈরি করছে, তার মানে আমার কি বুঝতে বাকি আছে এই বরাবর উপাংশটা কস, এই বরাবর উপাংশটা কি সাইন। তার মানে খেয়াল করে দেখো আদি বেগটা কয়টা উপাংশে ভাগ হয়ে গেছে? দুইটা উপাংশে। ইভেন পি বিন্দুতে তার অবস্থানও কয়টা উপাংশে ভাগ করা? দুইটা উপাংশে ভাগ করা। তার মানে একমাত্রিক গতি না দ্বিমাত্রিক গতি? বুঝছেন না বুঝেছেন? আদি বেগটা তার কয়টা উপাংশে ভাগ করা? দুইটা উপাংশে ভাগ করা। পি বিন্দুতে অবস্থানও কয়টা উপাংশে ভাগ করা? দুইটা উপাংশে ভাগ করা। তার আমাদের কথা ছিল এটাই যে যদি কেউ অন্তত আদি বেগ অথবা যে কোনো একটা টার্মও কয়টা ভাগে ভাগ করা থাকে? দুইটা ভাগে ভাগ করা থাকে, তাহলে কি গতি? দ্বিমাত্রিক। তাহলে এটা কি একমাত্রিক না দ্বিমাত্রিক? বুঝছেন না বোঝেন?